আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম প্রিমিয়াম মসলিনের পাড়ি শাড়ির মধ্যে একটা অফার নিয়ে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস, সবচেয়ে ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে মসলিনের পাড়ি শাড়ি। এবং এই শাড়িটা বর্তমানে তিন হাজার পাঁচশো টাকায় সেল হচ্ছে, বাট আজকে অফারে দিব আমরা এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র বাইশশো টাকায়, মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এখানে ভ্যারাইটিস কালেকশন থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা, কপার জরি সুতার কাজ করা, যেটা আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা অফারে দেবো প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, মাত্র বাইশশো টাকায় দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার দুইশো টাকায় থাকবে ভাইরাল এই মসলিনের পাটি শাড়ি কালেকশনগুলো। যেটার কালারটা খুব সুন্দর, মফ কালার, এটা কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে, মফ কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা অ্যাশ কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে, এগুলো কিন্তু সব কপার জড়ি দিয়ে কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে দেখেন এখানে সুতার কাজ করা এবং কপার জড়ি দিয়ে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। অনেক কালেকশন থাকবে, অনেক কালেকশন। শোরুমে আসতে হবে, যারা শোরুমে আসবেন শোরুমে আসলে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা। এবং এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন এটা বেনারসি স্টাইলের একটা কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা দেখেন এবং বর্ডারগুলো দেখেন কত গর্জিয়াসভাবে কাজ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা বাইশশো টাকায় দিচ্ছি আপনাদেরকে ভাইরাল মসলিনের পাড়ি শাড়িগুলা। এটা লেমন কালার, এটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ মাত্র বাইশশো টাকায়। প্রচুর কালেকশন আছে, আমি প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন, অথবা শোরুমে চলে আসবেন, অথবা শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে অফ হোয়াইট কালারটা দেখেন, এটা কত সুন্দর, এবং এটার পাড়ের প্যানেলটার যে ডিজাইন, এটা সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা ডিজাইন। এই যে পাড়ের প্যানেল, কাটওয়ার্কের ডিজাইন এখানে, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সুতার কাজ, এগুলো সুতার কাজ, ভাইরাল শাড়ি এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল, স্মার্ট আপুদের সবচেয়ে ক্রাশ শাড়িগুলা, যেটা তিন হাজার পাঁচশো টাকার শাড়ি মাত্র বাইশশো টাকা দিচ্ছি আমরা। এই যে ডিপ পেঁয়াজ কালার, এটা এটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র বাইশশো টাকা অফারে। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালার, বডির ডিজাইনটা দেখেন এবং আঁচলের প্যানেল একদম আঁচল থেকে শেষ পর্যন্ত সেম ওয়েতে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটাও সুন্দর, পেঁয়াজি কালার, এটা এটা হচ্ছে ডিপ পেঁয়াজি টাইপের একটা কালার। দেখেন ডিজাইনটা কি করছে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা, এগুলা ভাইরাল মসলিনের পাড়ি শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে একটু ইউনিক একটা কালার, এটা হচ্ছে খাকি টাইপের একটা কালার, সম্পূর্ণ জামদানি স্টাইলে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এই যে মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার। এটা একটা স্টেপ থাকবে সুতার কাজ, আর একটা স্টেপ থাকবে জরির কাজ। এটা খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন, মাত্র বাইশশো টাকায়। এই যে এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর দেখেন, এটা গোল্ডেন টাইপ একটা কালার, এটার প্রাইসও মাত্র বাইশশো টাকায়। অনেক কালেকশন থাকবে, আমরা জাস্ট ভিডিওটার মধ্যে আপনাদেরকে কিছু এক্সাম্পল বা কিছু ডিজাইন দেখাই দিচ্ছি, আপনারা শোরুমে আসলে আরও কালেকশন দেখতে পারবেন, আরও কালেকশন দেখে নিতে পারবেন। এই যে মফ কালারটা দেখেন কত সুন্দর, এটা মফ কালার, ওয়াও খুবই চমৎকার, মাত্র বাইশশো টাকায়। এই যে পেঁয়াজি পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর, এটাও অনেক সুন্দর, মাত্র বাইশশো টাকা। একটা একটা করে এখানে রাখেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেন ওইগুলো একটা একটা করে দেন এখানে। এটা মিষ্টি কালার, এই যেটা হচ্ছে লেমন কালার, অনেক ডিজাইন অনেক কালার হবে। আপনারা শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাকে আবার বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই যে পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের একটা কালার, অলিভ গ্রিন টাইপের একটা কালার, মাত্র বাইশশো টাকা। এই যে পেঁয়াজ কালার, এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন এগুলোর প্রত্যেকটা। অ্যাশ কালারের মধ্যে বাইশশো টাকা অফারে, এটা অ্যাশ কালারের মধ্যে। এবং এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, এটার প্রাইসও মাত্র বাইশশো টাকায়। এই যে স্কাই কালারটা দেখেন মাত্র বাইশশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।